আন আবুদা মানে সমস্ত বন্দেগীগুলো আমি আমার শরীর দিয়ে মেনে নেই। আর ওয়ান আকুনা মিনাল মুসলিমিন মানে হলো সমস্ত ইবাদতগুলো যেন দিল থেকেও মেনে নেই। সুবহানাল্লাহ। আমি বললাম রব্বুল আলামিন যদি কেউ এগুলো করে তো কি দিবেন? রব্বুল আলামিন বলেন হাবিব আপনি ওদেরকে বলে দেন ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যদি আমার কথাগুলো কেউ মেনে নাও তো লাভ হবে শুধুই তোমার। ওমান দল্লা, যদি তুমি এগুলো না মানো, যদি এগুলো না মেনে তুমি নামাজ না পড়ো, ওমান দল্লা, যদি তুমি নামাজ না পড়ো, ওমান দল্লা, যদি তুমি রোজা না রাখো, ওমান দল্লা, যদি তুমি যাকাত না দাও, ওমান দল্লা, যদি হজ ফরজ হলে হজ না করো, ওমান দল্লা, যদি তুমি পর্দা না করো, ওমান দল্লা, যদি তুমি নাফরমানি করো, তাইলে ফাইন ফাকুল ইন্নামা আনা মিনাল মুনদিরিন, আপনি বলে দেন আমি শুধু বলনেওয়ালা, এর বাইরে আমি আর কিছু না। আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলেন আপনি বলে দেন, ওদেরকে বলে দেন, আমি যা বলার বলে দিলাম, যদি মানো তো তোমার লাভ, যদি না মানো আমি শুধুই ডর দেখানেওয়ালা, ভয় দেখানেওয়ালা। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরিক নেই, বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে, আল্লাহ নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই, যাও এই দিন আর এই রাত আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। কোনো মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারে, সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহ নবী বলেন এই লোকটা ওই দিন ওই রাতে মরবে না, ইল্লা তবে যদি মরে ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, এই লোকটা সোজা জান্নাতি। ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা, আমাকে এই শহরের রবের ইবাদত করতে বলেছে, আমাকে বলেছে আমি যেন এই শহরের রবের ইবাদত করি। এবার ইবাদতের মধ্যে কি আছে? ইবাদতের মধ্যে ফরায়েজও আছে, ইবাদতের মধ্যে ওয়াজিবাতও আছে, ইবাদতের মধ্যে কালেমাও আছে, ইবাদতের মধ্যে নামাজও আছে, ইবাদতের মধ্যে রোজাও আছে, ইবাদতের মধ্যে হজও আছে, ইবাদতের মধ্যে যাকাতও আছে, ইবাদতের মধ্যে পর্দাও আছে, ইবাদতের মধ্যে জিহাদও আছে। কোনটা আছে কোনটা নাই? জোরে বলেন, বলেন সব আছে। কি লাগবে? তাহলে এক শব্দ দিয়া যেন পুরা কোরআন বলছে। সুবহানাল্লাহ বলেন। ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা, আমাকে এই শহরের ইবাদত রবের ইবাদত করতে বলেছে। আল্লাযী হারামাহা, যেই রব নাকি এই শহরকে সম্মানিত করেছেন। এবার তিনি বলেন ওয়ালাহু কুল্লু শাই, জানো তুমি যার ইবাদত করবা তিনি কে, এটা একটু চিনে নাও। ওয়ালাহু কুল্লু শাই, তিনি এমন এক সত্তা, পৃথিবীতে যা ছিল যা আছে যা আসবে সব যার মালিকানায়। সব কার মালিকানা? তাহলে আমি কার গোলাম? বলেন ওয়ালাহু কুল্লু শাই এর গোলাম। বলেন ওয়ালাহু কুল্লু শাই, আহ, একজনের কাছে দশ কোটি ডলার আছে, দশ কোটি ডলার। আচ্ছা, আপনি তার জুতা সিধা করাকে কি পরিমাণ গনিমত মনে করবেন? আপনি তার চাকরি করাকে কি পরিমাণ গনিমত মনে করবেন? আরে বুঝেন নাই কথা? তার দোকানের ম্যানেজার হওয়াকে আপনি কি পরিমাণ গনিমত মনে করবেন? তো যদি দশ কোটি ডলারওয়ালার খেদমত করাকে আপনি গনিমত মনে করেন, আচ্ছা দশ হাজার কোটি ডলারওয়ালা হইতে কি অবস্থা হইতো? দশ লাখ ডলারওয়ালা হলে কি অবস্থা? দশ লাখ কোটি ডলারওয়ালা হলে কি অবস্থা হইতো? তো যিনি ওয়ালাহু কুল্লু শাই কত কোটি ডলারওয়ালা? আরে সুবহানাল্লাহ বলে না। তো তার ইবাদত করব না কার ইবাদত করব? বলেন ওয়ালাহু কুল্লু শাই। আবার বলো বন্ধুরা, একটু বুঝো, জোয়ানরা একটু বুঝো। আমি যার ফজরের নামাজ পড়ছি তিনি ওয়ালাহু কুল্লু শাই। আমি যার জোহর পড়ছি, আহ আহ, আমি যার কথাগুলো ফেরি করছি, সুবহানাল্লাহ। আমি তো ফেরিওয়ালা, আমরা তো তার ফেরিওয়ালা, আমরা তো কার ফেরিওয়ালা? আমাদের মাদ্রাসাওয়ালারা তার ফেরিওয়ালা। বাহ, ওয়ালাহু কুল্লু শাই পড়েন, ওয়ালাহু কুল্লু শাই অর্থ কি? সারা দুনিয়াতে যা আছে সব যার, সব কার? তাহলে আমি কার নামাজ পড়বো? ওয়ালাহু কুল্লু শাই, কার তাবলীগ করব? এজন্য আমরা সাদ সাহেবের তাবলীগ করি না, আমরা ওয়ালাহু কুল্লু শাইয়ের তাবলীগ করি। আমরা কার তাবলীগ করি বলেন? কি বলে না বলে, পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। ব্যক্তির কিছু পেছনে ছুটলে কেন তাকে বাদ দিয়া, খালেককে বাদ দিয়া ব্যক্তির পেছনে ছুটলে কেন? এই ব্যক্তি তো কদিন পরে চলে যাবে, মরে যাবে। বাস্তব না বাস্তব বলেন? ব্যক্তির পেছনে ছুটবো না ব্যক্তির মালিকের পেছনে ছুটবো? কি ভাই? ওয়ালাহু কুল্লু শাই বলেন। তাহলে আমার রব আমাকে আদেশ দিয়েছেন আমি যেন এই এই শহরের রবের ইবাদত করি। ওয়ালাহু কুল্লু শাই, পৃথিবীতে যা আছে সব যার, আমি যেন তার ইবাদত করি। এবার রব্বুল আলামিন বলেন ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুসলিমিন, আমাকে আমার রব বলেছেন আমি যেন মুসলিম হয়ে যাই। সুবহানাল্লাহ। আমি যেন আল্লাহ তাআলার বিধানগুলোকে দিল দিমাগ থেকে মেনে নেই। সুবহানাল্লাহ। আন আবুদা মানে সমস্ত বন্দেগীগুলো আমি আমার শরীর দিয়ে মেনে নেই। আর ওয়ান আকুনা মিনাল মুসলিমিন মানে হলো সমস্ত ইবাদতগুলো যেন দিল থেকেও মেনে নেই। সুবহানাল্লাহ। আমি যেন মুসলমান হয়ে যাই। তিন নম্বরে ওয়ান আতলুয়াল কোরআন, আমাকে আমার রব বলেছেন আমি যেন কোরআনে কারীম পড়ি।
কে বলেছে কোরআন পড়তে? আবার বলেন কে বলেছে? আল্লাহ বলেছেন কোরআন পড়ি। ওয়ান আতলুয়াল কুরআন, আমাকে আমার রব বলেছে আমি যেন কোরআন পড়ি। কয়টা কাজ? তিনটা। এক নম্বরে আমি যেন তার ইবাদত করি, দুই নম্বরে আমি যেন তার জন্য মুসলমান হয়ে যাই, তিন নম্বরে আমি যেন তার কোরআন পড়ি। আমি বললাম রব্বুল আলামিন যদি কেউ এগুলো করে তো কি দিবেন? রব্বুল আলামিন বলেন হাবিব আপনি ওদেরকে বলে দেন ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যদি আমার কথাগুলো কেউ মেনে নাও তো লাভ হবে শুধুই তোমার। আর কি বাংলা কইতো? হ্যাঁ, ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি, যদি তুমি আমার কথাগুলো মেনে নাও তাহলে শুধুই লাভ তোমার। লাভ কার? আবার বলেন লাভ কার? ওমান দল্লা, যদি তুমি এগুলো না মানো, যদি এগুলো না মেনে তুমি নামাজ না পড়ো, ওমান দল্লা, যদি তুমি নামাজ না পড়ো, ওমান দল্লা, যদি তুমি রোজা না রাখো, ওমান দল্লা, যদি তুমি যাকাত না দাও, ওমান দল্লা, যদি হজ ফরজ হলে হজ না করো, ওমান দল্লা, যদি তুমি জিহাদ না করো, ওমান দল্লা, যদি তুমি পর্দা না করো, ওমান দল্লা, যদি তুমি নাফরমানি করো, তাইলে ফাইন ফাকুল ইন্নামা আনা মিনাল মুনদিরিন, আপনি বলে দেন আমি শুধু বলনেওয়ালা, এর বাইরে আমি আর কিছু না। কি ভাই চৌকিদার যে কি করে, ওই পাবলিসিটি করে, পাবলিসিটি করে, ও চৌকিদারের কি কাজ? বুঝেন নাই কথা। সে শুধু পাবলিসিটি করে, সে শুধু কি করে বলেন? সে শুধু পাবলিসিটি করে। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বলেন আপনি বলে দেন, ওদেরকে বলে দেন, আমি যা বলার বলে দিলাম, যদি মানো তো তোমার লাভ, যদি না মানো আমি শুধুই ডর দেখানেওয়ালা, ভয় দেখানেওয়ালা, আমি শুধু কি। এই জন্য আমরা যারা বক্তারা আছি আমরাও শেষে একটা কথা বলে দেই, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আমার কাজ হলো কানে দেওয়া, তোমার দিলে দেওয়ার কাজ তোমার এবং রবের। সুবহানাল্লাহ। আমার কাজ কি? কানে দেওয়া, কানে দেওয়া। আমাদের কাজ কি বলেন? আমাদের কাজ হলো কানে দেওয়া, কানে দেওয়া, কানে দেওয়া, কানে দেওয়া, কানে দেওয়া। আমরা ষোলো বছর ধরে চিল্লাইছিলাম রব ছাড় দেন, ছেড়ে দেন না। আমাদের কাজ ছিল ওদের কানে পৌঁছে দেওয়া। কি দেওয়া বলেন? আমাদের কাজ ছিল কি? এক পাঁচ লাখ মানুষকে হত্যা করে এক কোটি বিশ লাখ মানুষকে উদ্বাস্তু বানিয়ে শেষ পর্যন্ত বাশার আল আসাদ টিকল না, তাসের ঘরের মতো ভেসে গেছে। কিসের ঘরের মতো বলেন? একটা গুলি আর ছোড়ার সুযোগ পাইল না, একটা গুলি তাসের ঘরের মতো কি ভেসে গেছে। পৃথিবীতে সব বাতিল এমনই হবে। আর বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এজন্য কমপক্ষে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওই কালিমাটা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রতিদিন পাঁচ নামাজের পরে দশ বার দশ বার দশ বার পড়বেন তো? বলেন ইনশাআল্লাহ। বলেন আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার। কি বলে বলে কি? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো? আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যে সকালে পড়বে তিনবার তিনবার তিনবার, আল্লাহ নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই, যাও এই দিন আর এই রাত আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। বলেন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। ছয়টা আটান্ন বাজে, এখন আমরা পড়বো, দেখি কতক্ষণ সময় লাগে। ছয়টা আটান্ন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। من شر ما خلق، من شر غاسق إذا وقب، من شر بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق، ومن شر غاسق إذا إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. ছয় আটান্নতে শুরু করছি, এখন এক কয় মিনিট? তিন মিনিটে যথেষ্ট হবে দুই কুল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আজ থেকে পড়বো তো জোয়ানরা, তোমাদের সৌভাগ্য, তোমরা তাড়াতাড়ি শুনে ফেলেছ, আর মুরব্বীরা শুনতে দেরি হয়ে গেছে। আজ থেকে পড়বো তো, নিশ্চিত করেন ফজরে নয় বার, সন্ধ্যা নয় বার ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে জীবনের শেষ দিনও পড়ার তৌফিক দান করে। হ্যাঁ, মাগরিব পড়ে যে ওয়াজে বসছি, আমার যে পড়া হয় নাই আমি পড়ে ফেলছি। কি এরপরে রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারে, সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহ নবী বলেন এই লোকটা ওই দিন ওই রাতে মরবে না। বলেন ওই দিন ওই রাতে মরবে না, ইল্লা তবে যদি মরে, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, এই লোকটা সোজা জান্নাতি। হাজব কি বলছি? ওই দিন ওই রাতে যদি মরে জান্নাতি। আপনার মোবাইলে আদিয়ার মধ্যে দিয়া সাইয়্যিদুল ইস্তিগফার বলে দেন, দেখবেন বের হয়ে যাবে, উচ্চারণ সহ তর্জমা সহ আপনাকে শিখিয়ে দিবে। এটা কি কি বলে? সাইয়্যিদুল ইস্তিগফার। আশেপাশে সব মসজিদে সোয়া সাতটা জামাত, সাতটা আজান হয়ে গেছে, আপনারাও সোয়া সাতটা দেন, অসুবিধা হবে না। হ্যাঁ, ওই যে আজান দিতেছে মানুষ, আপনারা দেন, সোয়া সাতটা দেন, তো পনেরো মিনিট আরেকজন ওয়াজ দেন, আমি আজানের পর আর ওয়াজ করতাম না। ওখানে সোয়া সাতটায় নামাজ পড়বে আশেপাশে মসজিদে, মাইক চললে ওরা নামাজ পড়বে কেমন? ওরা নামাজের ভিতরে আমার লানত দিবে।
আমরা মানে হুজুর যখন জামাত চলবে তখন আমরা আজান দিয়ে দিব, তারপরে পাগড়ি পাইবে দুজন এদের জন্য, আর না করলেও সরে।
জি মাশাআল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফারটা পড়ে ফেলি।
জি।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। পড়া হয়ে গেছে, হয়েছে না? হয়েছে না? চলেন নিয়ত করি ইনশাআল্লাহ আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব মৌত তক ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে দিন শিখাবো, বলেন ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে কি শিখাবো ইনশাআল্লাহ। এই মাদ্রাসাকে মহাব্বত করবেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। এখনই আজান হবে ইনশাআল্লাহ, সময়।